আহ, গতকাল আহ, আমরা দুজন আহ, বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা। তো উম, তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে আমাদের আহ, ভারতবর্ষে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিল। একটা ওই ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আছে, এটাতে করে যতটুকু জানতে পারলাম। তো ওদের নাম জিজ্ঞেস করলে বললো আহ, একজনের নাম ফিরোজা খাতুন, আরেকজন হলো অনামিকা আক্তার। তো কা- গতকালকে আমরা একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি। তো আজকে আমরা তাদের আহ, মহামান্য আদালতে প্রেরণ করব।
কতজন ছিল টোটাল?
টোটাল দুইজন ছিল।
কোথায় যাওয়ার জন্য?
তারা অ্যাকচুয়ালি একজন বলছিল যে আহ, পুনেতে যাবে, আরেকজন বলছিল যে এই কর্ণাটকে তাদের আহ, এখানে যাবে, এই কথা বলেছে আর কি। দুজনের ডেস্টিনেশন দুজন।
ওদের সঙ্গে কি কি ছিল?
তাদের সঙ্গে এমনিতে ইন্ডিয়ান কারেন্সি আছে আর আহ, তাদের মোবাইল ফোন আর কি। তো এগুলি আমরা দেখছি, বিশেষ করে মোবাইল ফোনগুলাতে আরো অন্য কোনো কিছু বা কোনো কানে- আহ, অন্য কারোর সঙ্গে।